আপনারা কি আন্তর্জাতিক অঙ্গনের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন যে বাংলাদেশে যে কোনো মানবাধিকার নাই বাংলাদেশে এই গত এক বছরে একশো পঁচাত্তর জনের উপরে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে এর মধ্যে কালকে দাউদকান্দিতে মা মেয়ে ছেলে সহ তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে নারীদেরকে বিবস্ত্র করা হচ্ছে ধর্ষণের মহামারী শুরু হয়েছে এই যে এবং মানুষের আইন আদালত নাই কোন আইনের শাসন নেই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যে বাংলাদেশের মানুষ অবরুদ্ধ অবস্থায় আছে এই ব্যাপারটিকে আপনারা আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরছেন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মঞ্জু ভাইকে এবং যারা শুনছেন সবাইকে আসলে বিষয়টা হচ্ছে কি দেখেন বাংলাদেশের ব্যাপারে আপনি যে কথাটি বললেন সেই কথাগুলোর সাথে এক পোষণ করেই বলছি গতকালের দুটি ঘটনা আমি দুটি ঘটনা বলতে দুইজন প্রতিবন্ধী মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে একজনকে যশোরের জিকর গাছে পঞ্চাশ বছর বয়সী একটা ছেলে নাম বলে দিতে পারে আপনি যদি চান এবং সে প্রতিবন্ধী তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে আরেকটি হচ্ছে মমিন সিং গরিপুরে একজন মধ্যবয়স্ক নারী প্রতিবন্ধী নারী তাকে দর্শন করার পরে হত্যা করা হয়েছে এখন বাংলাদেশে আমাদের যে আন্দোলনটা হয়েছে চব্বিশের জুলাই এবং আগস্টে এবং একটা সরকার পরিবর্তন হয়েছে এই আন্দোলনের ভিত্তিটা কি ছিল আন্দোলনের মূল ভিত্তিটা ছিল যে আগের সরকার ভালোভাবে দেশ চালাতে পারছে না আগের সরকার মানুষকে মানবাধিকার দিচ্ছে না গণতন্ত্র দিচ্ছে না এই দিচ্ছে না সেই দিচ্ছে না সেই জন্য চেঞ্জ অর্থাৎ একটা নতুন শক্তিকে আনতে হবে যারা মানুষের জীবনকে ব্যস্ত বানিয়ে দেবে বাংলাদেশটাকে বাগান এবং মানুষের জীবন মানুষের মান মানুষের সম্পদ অর্থনীতি সমাজনীতি রাজনীতি সবকিছু নোবেল পাওয়ার যোগ্যতায় চলে যাবে সে আসায় কিন্তু এখন আমরা কি পাচ্ছি এখন আমরা দেখছি আসলে হাত ডাক যতই হোক যত গর্জে তত যে বসে না আমরা সেটা দেখছি কেন দেখছি দেখেন আপনার বাড়িতে যখন ডাকাত পড়ে ডাকাতরা কিন্তু কিন্তু চালায় চালায় এবং হত্যা করে নারীদেরকে হাত পা বেঁধে ঘরে রেখে দেয় পুরুষদেরকে পিটায় কেন করে ভয় দেখানোর জন্য তোমার ঘরের কোথায় কোন সম্পদ আছে দিয়ে দাও না হয়তো তোমাকে গুলি করে হত্যা করো তো সন্ত্রাসী চাঁদাবাজি এবং লুটেরা যখন আপনার বাড়িতে পড়ে এরকম করে এখন বর্তমানে বাংলাদেশে যারা আছে তারা কিন্তু সেই লুটেরাদেরই অংশ ডক্টর ডক্টর ইনুস হচ্ছে মানে একটা লায়ার এবং লায়ার শুধু তা না সে হচ্ছে একটা বন্ধ প্রতারক এবং মুখের মধ্যে মাস্ক দিয়ে থাকে এক দুজন মানুষ একটা মানুষরূপী একটা শয়তান এই শয়তানকে বাংলাদেশের মানুষ চিনতে পারেনি পৃথিবীর অনেক মানুষ চিনতে পারেনি কিন্তু আমাদের লাভের মধ্যে লাভ হয়েছে যে বাংলাদেশে জন্মগ্রহণ করা একটা শয়তান পুরা পৃথিবীতে বাংলাদেশকে যে উলঙ্গ করার চেষ্টা করছে বাংলাদেশকে নারীকে দর্শন করা হচ্ছে মানুষকে হত্যা করা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান শাটডাউন করা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পোড়ানো হচ্ছে এটা উনিশশো সালে যখন মহান মুক্তিযুদ্ধ চলে রাজাকার আলবদর আলশামসরা যেভাবে করেছে এখন লাল বদর দিয়ে তাই করা হচ্ছে তাহলে দেখেন আল বদর এবং লাল বদরের পার্থক্যটা বুঝেন আল বদরেরা উনিশশো সালে ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছে আড়াই লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে এক কোটি মানুষকে বাংলাদেশ থেকে বিতরণ করে ইন্ডিয়াতে যেতে বাধ্য করেছে তাইলে এখন আল বদরদের যে সন্তান আল বদর যে আল যে অনুসারী তারা তো লাল বদর এই লাল বদররা আড়াই লাখের জায়গায় তখন বাংলাদেশের মানুষ ছিল সাড়ে সাত কোটি এখন হচ্ছে আঠারো কোটি তো সেই ক্ষেত্রে আড়াই লাখ নারীকে দর্শন করলে তো হবে না এবারে করতে হবে ছয় লাখ নারীকে দর্শন এবং তারা সেই ছয় লাখের দিকেই যাচ্ছে ত্রিশ লাখ মানুষকে হত্যার পরিবর্তে তারা আরো মানুষকে এখন তো আর ওইভাবে হত্যা করা যায় না হত্যার পাশাপাশি মানুষকে দেশান্তরিত করা গুম করা মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলা এটা করছে এখন ডক্টর ইনু যেহেতু একটা সন্ত্রাসী গ্রুপ ডক্টর ইনু যেহেতু আন্তর্জাতিক একটা মাফিয়া গ্রুপ সে তো এখন ফাঁকা গুলি করবে এখন ডক্টর ইনুসের সাথে পুলিশ বাহিনী নাই আর্মি বাহিনী নাই বিজিবি নাই যেহেতু নাই তাহলে সে কি করবে সে এখন এই লাল বদকদেরকে দিয়ে হত্যা দর্শন লুণ্ঠন খুন এগুলা করবে এগুলা করে মানুষের মধ্যে একটা ভীতি সৃষ্টি করবে সৃষ্টি করে এই মব ভায়োলেন্স আপনি যেটা বলছেন এটা তো মব ভায়োলেন্স না এটা হচ্ছে এই তাদের সন্ত্রাসীদের একটা অস্ত্র এই অস্ত্রটা যে দেশে যুদ্ধ হয় সেখানে থাকে আপনি সোমালিয়াতে যান ইউগান্ডাতে যান আপনি যেসব দেশে যুদ্ধ হয়েছে সেখানে যান আপনি যদি ইসরায়েলে যান ওই আপনি যদি ফিলিস্তাইনে যান আপনি যদি ইরানে যান যেখানে যেখানে যুদ্ধ হয় সেখানে এই রকম হত্যা লুণ্ঠন দর্শন ডাকাতি হয় তো বাংলাদেশও তো একটা যুদ্ধ চলছে যুদ্ধটা কিসের যুদ্ধ একদিকে হচ্ছে বুদ্ধির মুক্তি চিন্তার স্বাধীনতায় যারা বিশ্বাস করে প্রগতিশীল ধারায় যারা বিশ্বাস করে একাত্তরের মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে তারা অন্যদিকে হচ্ছে ঘাটে মাঠে ঘাটে যারা প্রতি বছরের পর বছর ওয়াশ করে মানুষের ওয়াশ করছে শেখ জীবনের সবচেয়ে খারাপ যে কাজটা করছে আওয়ামী লীগের নেতৃত্বে প্রত্যেক গ্রামে গ্রামে আপনার মাদ্রাসা তৈরি করছে কোনায় কোনায় কোনটার নাম নুরানি মাদ্রাসা কোনটার নাম হাফিজি মাদ্রাসা কোনটার নাম আলিয়া মাদ্রাসা কোনটার নাম উলুম মাদ্রাসা এইরকম ভাবে সারা বাংলাদেশে যেই পরিমাণ স্কুল এবং কলেজ আছে মাদ্রাসা তার দুই তিন গুণে আছে এখন এই মাদ্রাসাতে এই মানে জাকাতের টাকা খালের টাকা আপনার আপনার যে হেল্পের টাকা ওগুলা দিয়া সাপ পোষা হয়েছে প্রত্যেকটা মাদ্রাসার ছাত্র হচ্ছে এটা কাল এদের মধ্যে শিক্ষা নাই যোগ্যতা নাই এরা কিন্তু মানে শিক্ষা বোঝে না নৈতিকতা বোঝে না আধুনিকতা বোঝে না তারা প্রাগ ঐতিহাসিক চোদ্দশো বছর আগের যে ওই আরবের যে প্রাগ চিন্তা চেতনা ছিল সেই চেতনা বোঝে কোরআন হাদিস তারা বোঝে না কারণ কোরআন হাদিস বুঝতে হলে শিক্ষা দরকার জ্ঞান দরকার বুদ্ধি দরকার স্টাডি দরকার তাদের তো সেটা নাই তারা অন্ধের অনুকরণ করে অন্ধের হাতি দেখার মতো হাতির হাতির পেট দূরে বলে পাহাড় লেজ দূরে বলে এটা দড়ি আর কান দূরে বলে কুলা হাতি যে কিরকম খোলা চোখে দেখার ক্ষমতা তাদের নাই তাই ডক্টর ইনুচি হচ্ছে তাদের নেতা সোরের নেতা ডাকাতের নেতা দর্শকের নেতা এবং এই মব সন্ত্রাসের নেতা ডক্টর ইনু জানে লন্ডনে এসছিল জুতা করে আমরা তারা করিয়েছি এবং ঘোষণা দিয়েছি শুধু লন্ডন নয় ইউরোপের যেই দেশে আসবে শুধু ডক্টর ইনুস তার ক্যাবিনেটে যে আসবে তাকেই আমরা জুতা পেটা করবো শুধু আমরা না আপনি তো ছিলেন না দেখতেন হাজার হাজার মানুষ পুরন জুতা নিয়ে এসছে কেন এসছে মানুষের মধ্যে একটা দুঃখ কাজ করছে

ফ্রান্সে ফ্রান্স ইউরোপের দেশ রাইট সেখানে বসে এই মপ সন্ত্রাসের যে নাটের গুরু সে সেখানে বসে নির্দেশ দেয় আর আপনার বা ওখানে যে সন্ত্রাসীরা তারা সেই মতো কাণ্ড কারখানা করে আপনারা ইউরোপ অবশ্যই কি করছেন আপনারা কি ইউরোপের দেশগুলোতে দেশের সরকারদের সঙ্গে কোন রকম সংযোগের চেষ্টা করেছেন যে বাংলাদেশে কি ঘটছে আর তার সেই ফ্রান্সে বসে এগুলি যে তাদের নেতা এই মবের নেতা সন্ত্রাসীদের নেতা ওখানে তার অঙ্গুলি নির্দেশে বাংলাদেশে এই অঘটন ঘটছে আপনারা কি ফ্রান্সের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন যে কেমন করে ফ্রান্স একটা সভ্য দেশ বলে আমরা জানি রাইট না এখন পিছুটা হচ্ছে ফ্রান্সে যেটা হচ্ছে এই তো বাংলাদেশের ঘটনা না না আপনাকে একটা জিনিস বলি ইউরোপে ইউরোপের বিষয়টা হচ্ছে কি প্রত্যেকে যে কোনো দেশ থেকে তার মতো করে তার আলোচনা করতে পারে এখন সেটা যদি আইনকে ভঙ্গ করে তাকে আদালতের মাধ্যমে আপনি চ্যালেঞ্জ করতে হবে কিন্তু বাংলাদেশ তো সেটার অংশ অন্তর্ভুক্ত না বাংলাদেশ তো আলাদা ভিন্ন একটা দেশ সেখানে তো আপনার কোনো শ্রমিক কথা বলতে পারে না কৃষক কথা বলতে পারে না সাংবাদিক পারে না তাহলে আপনি ধরেন একদম সবচেয়ে বড় ঘটনা পৃথিবী কাঁপানোর ঘটনা যদি আমরা ধরি সেটি হচ্ছে ঘটনা রাইট তারা পৃথিবীর কোন কোন দেশে বসে ষড়যন্ত্র করে টুইন টাওয়ারে হামলা করেছে তো আমেরিকা গিয়ে সেইখানে পুরো আফগানিস্তান অন্যান্য দেশগুলো একদম ধ্বংস করে নাই করেছে তো আপনি তো এটা তো আন্তর্জাতিক সন্ত্রাসী আপনি কেমন করে বলেন যে এদেরকে কিছু করণীয় নেই